তো এখন আছি আমরা ঘাটে, কুমোরটুলি ঘাটে। বিকাল থেকে এত ঠাকুর দেখেছি, মন পুরো ভরে গেছে, এত সুন্দর সুন্দর। এই প্রথমবার আমি কুমোরটুলি এসেছি। তো কুমোরটুলিতে প্রচুর প্রচুর রকমের ঠাকুর মানে এসেছি, বাট আজকে মহালয়ার দিন প্রথম এলাম। মানে আমার বলাটা ভুল হয়ে গেছে, আমার বোন পেছন থেকে রিয়াকশন দিচ্ছে। তো যাই হোক, দারুণ লেগেছে। আর এখন সন্ধ্যা, এই সন্ধ্যার সময় ঘাটে বসতে একটু মানে ভীষণই ভালো লাগে, তার সাথে যদি এক কাপ চা হয় ভাঁড়ে, বাট এখানে ভাঁড়ে চা পাওয়া যায় না। তো যাই হোক, কটা ছবি ক্লিপস নিলাম। আর এখন হাওয়া খাচ্ছি, সেইভাবে হাওয়াও আজকে নেই।
তাহলে পুজোয় আর বেরোবি না তো?
হ্যাঁ মা, কেন পুজোতে বেরোবো না?
ঠাকুর তো সব দেখে নিলি, এখান থেকেই তো ঠাকুর যাবে চারদিকে।
হ্যাঁ, তো ওগুলো তো আজকে যেগুলো দেখলাম সবই তো ইনকমপ্লিট ঠাকুর, সেরকম তো কমপ্লিট ঠাকুর দেখিনি। আর না, ওগুলো তো শুধু জুয়েলারি পরা, চুল নেই, হাতে অস্ত্র নেই, সেগুলো ছাড়া সেগুলো অস্ত্র ছিল হাতে, সেগুলো শুধু না, তার সাথে প্যান্ডেলও তো দেখতে যাবে।
দেখিস নি বেরিয়ে চলে গেল এগুলো, যেগুলো বেরিয়ে টেনে নিয়ে চলে গেল। তাতে কি হয়েছে? অস্ত্র দেখতে যায় লোকে, তাহলে প্যান্ডেল কেউ দেখতে হবে।
হ্যাঁ, এখন প্যান্ডেলটাই তো আসল, থিমটাই তো আসল।
বৃষ্টি পড়বে, বৃষ্টি পড়বে।
থিমের সাথে ঠাকুরটা কতটা ম্যাচ খাচ্ছে, কতটা সুন্দর।